বাংলাদেশের রাজনীতিতে পট পরিবর্তন, চাঞ্চল্যকর সব তথ্য বেরিয়ে আসবে খুব তাড়াতাড়ি। গুরুতর পাঁচটি অভিযোগে পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আনুষ্ঠানিক বিচার শুরু হয়েছে। আর এই মামলায় বড় টার্নিং পয়েন্ট হতে পারেন পুলিশের সাবেক আইজিপি মামুন। ছাত্র জনতার ঐতিহাসিক জুলাই গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতাবিরোধী অপরাধের দায়ে পলাতক সাবেক প্রধানমন্ত্রী হাসিনাসহ তিনজনের বিচার কাজ শুরু হয়েছে। মামলার অন্য দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন।
তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না? যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
পলাতক তৎকালীন প্রধানমন্ত্রী হাসিনা ২০২৪ সালের ১৪ জুলাই গণভবনে সংবাদ সম্মেলনে আন্দোলনরত শিক্ষার্থীদের রাজাকার এবং রাজাকারের নাতিপুতি বলে তাদের নির্মূল করার জন্য যে উস্কানিমূলক বক্তব্য দিয়েছিলেন, তারই ধারাবাহিকতায় দেশজুড়ে নিরীহ নিরস্ত্র ছাত্র জনতার উপরে যে আক্রমণ শুরু হয়, তাতে প্রায় ১,৫০০ ছাত্র জনতাকে হত্যা করা হয়, আহত করা হয় প্রায় ২৫,০০০ ছাত্র জনতাকে। সুস্পষ্টভাবে নির্দেশ দিয়েছেন আন্দোলনরত ছাত্র জনতাকে হত্যা করার জন্য। নির্দেশ দিয়েছিলেন হেলিকপ্টার এবং ড্রোন ব্যবহার করে দেখামাত্র গুলি করে হত্যা করার জন্য। ১৬ জুলাই রংপুরে নিরস্ত্র আবু সাইদকে পুলিশ পরপর বেশ কয়েক রাউন্ড গুলি করে হত্যা করে। এটি হয়েছিল শেখ হাসিনার নির্দেশের পরিপ্রেক্ষিতে এবং এই নির্দেশটি প্রকাশ হয়েছিল তার টেলিফোন কনভারসেশন থেকে। রাজধানীর চানখারপুল এলাকায় সকাল ১০টা থেকে বেলা ২:৩০টার মধ্যে এই তিন আসামির নির্দেশে ঢাকা মহানগর পুলিশ কমিশনারের মাধ্যমে ও অন্যান্য পুলিশ ৬ জনকে গুলি করে হত্যা করে। তাদের নির্দেশে সাভারের আশুলিয়া থানার সামনে ৫ই আগস্ট বিকালে ৬ জনকে হত্যা এবং লাশ পুড়িয়ে ফেলার অভিযোগ গঠন। ঠান্ডা মাথায় সাবমেশিনগান ও চাইনিজ রাইফেল দিয়ে গুলি করে হত্যা করা হয় তাদের। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আইজিপি মামুনের সাক্ষ্য, কারণ তিনি এই ঘটনার সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিলেন। বিশেষজ্ঞরা বলছেন, যদি মামুন রাজ সাক্ষী হিসেবে আদালতে সত্য উন্মোচন করেন, তবে গোটা কেস ঘুরে যেতে পারে অন্যদিকে। সূত্রমতে, মামুন সরকারের চাপের মুখে দীর্ঘদিন চুপ ছিলেন, কিন্তু বর্তমানে পরিস্থিতি বদলেছে। এখন তিনি সাক্ষ্য দিতে রাজি হয়েছেন বলে গণমাধ্যমে প্রকাশিত খবরে বলা হচ্ছে। হাসিনার বিচার প্রক্রিয়া এখন নজরকাড়া এক অধ্যায়। এমন বিশ্লেষণধর্মী সংবাদ পেতে চোখ রাখুন আমাদের ইউটিউব চ্যানেলে, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে মোর নিউজের সাথেই থাকুন।